আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শাহজালালে কার্গো ভিলেজের সুরক্ষিত স্ট্রং রুম থেকে অস্ত্র লুটের রহস্য উদ্ঘাটন হয়নি, এখনও চলছে তদন্ত, মুখ খুলছেন না বিমানের কেউ। রক্ষী বাহিনী তৈরি নয়, সার্বভৌমত্ব রক্ষায় প্রশিক্ষণ দেয়া হবে ৯,০০০ তরুণকে, জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আগ্রহীদের বাছাই করা হচ্ছে স্বচ্ছতার ভিত্তিতে। পাঠ্যপুস্তক বিতরণে এবারও বিপাকে এনসিটিবি, এখনও একটি বইও ছাপা হয়নি। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর নতুন বই পেতে অপেক্ষা করতে হতে পারে মার্চ পর্যন্ত। গণহত্যার দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী সহ ৩৭ শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল তুরস্ক। আনা হয়েছে সুমুদ ফ্লোটিলা বহরে হামলার অভিযোগও।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
এক সপ্তাহ পরও কার্গো ভিলেজের লুট হওয়া অস্ত্র সম্পর্কে কিছুই জানাতে পারেনি রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা বিমান। শাহজালাল বিমানবন্দরের ভয়াবহ আগুনের কারণ উদ্ঘাটনের আগেই ঘটে গেছে রহস্যময় এই ঘটনা। কড়া নিরাপত্তা বেষ্টনীর ভেতরে অত্যন্ত সুরক্ষিত ভোল্টের তালা ভেঙে অস্ত্র লুটের তদন্ত করা হচ্ছে। এদিকে কার্গো ভিলেজের ভাঙা ভোল্ট থেকে ৮০টি অস্ত্র, বিপুল পরিমাণ গুলি ও অস্ত্রের সরঞ্জাম হেফাজতে নিয়েছে পুলিশ। তবে অস্ত্র লুটের ঘটনায় মুখ খুলছেন না বিমানের কেউ।
ভয়াবহ আগুনে প্রায় ধ্বংস হয়ে যায় কার্গো ভিলেজের পুরো আমদানি শাখা। ভেতরে বাইরে থাকা শত শত কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেলেও কার্গো ভবনে থাকা শক্তিশালী স্ট্রং ভোল্টটি ছিল প্রায় অক্ষত, যেখানে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর জন্য আমদানি করা বিভিন্ন আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ সহ অতি মূল্যবান জিনিস। ২৮ অক্টোবর সকালে কয়েক স্তরের নিরাপত্তায় থাকা ভল্টরুমে তালা না দেখে শুরু হয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৌড়ঝাঁপ। বিষয়টি নিয়ে এয়ারপোর্ট থানায় জিডি করে কার্গো ভিলেজের নিরাপত্তার দায়িত্বে থাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ভল্টে থাকা ৬৭টি অত্যাধুনিক পিস্তল, ১২টি শটগান, একটি অ্যাসল্ট রাইফেল, ১৩৮টি পিস্তলের ম্যাগাজিন ছাড়াও বিপুল পরিমাণ গুলি ও সরঞ্জাম হেফাজতে নেয় পুলিশ।
এটা তো একটা জিডি করা হয়েছে, জিডির ভিত্তিতে এটা তদন্তাধীন রয়েছে। এটা সম্পূর্ণ এটা নিয়ন্ত্রণ তার পুলিশের কাছে না।
ওই জিডিতে জানানো হয়, ২৪ অক্টোবর কয়েকটি সংস্থার প্রতিনিধিদের উপস্থিতিতে অক্ষত স্ট্রং রুমের ভল্ট পরীক্ষা করে সিলগালা করা হয়। বাইরে নতুন করে বাড়ানো হয় নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু তারপরও কিভাবে তালা ভাঙার মতো ঘটনা ঘটল তা নিয়ে হতবাক বিশেষজ্ঞরা। ১৮ অক্টোবর আগুনের ঘটনায় পুরো কার্গো ভিলেজ বিদ্যুৎ ব্যবস্থা সহ নষ্ট হয়ে যায় বিভিন্ন সিসি ক্যামেরাগুলোও। তাই সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা ছাড়া অন্যদের চলাচল বন্ধ করে দেওয়া হয়। তাছাড়া স্ট্রং রুম থেকে কিছু সরাতে বা প্রবেশ করাতে হলে কয়েক স্তরের নিরাপত্তা ও অনুমোদন লাগে। তারপরও কারা কিভাবে স্ট্রং রুমে হানা দিল তা নিয়ে মুখ খুলছে না বিমানের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা।
মিলিশিয়া বা রক্ষী বাহিনী তৈরি করার উদ্দেশ্যে নয়, ৯,০০০ তরুণকে প্রশিক্ষণ দেয়া হবে সার্বভৌমত্ব ও গণপ্রতিরক্ষায়। প্রকল্পটি নিয়ে তৈরি হওয়া নানা আলোচনা সমালোচনার জবাবে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
প্রকল্পটিকে নিয়ে একটি মহল গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ তার। বলেন, রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবেই সরকারের সম্মতিতে এই প্রকল্প নেওয়া হয়েছে। প্রশিক্ষণে আগ্রহীদের নির্বাচনও করা হচ্ছে স্বচ্ছতার ভিত্তিতে।
দেশের ১৮ থেকে ৩৫ বছর বয়সী তরুণ তরুণীদের জুডো, কারাতে, তাইকুয়ান্দো এবং শুটিং প্রশিক্ষণের একটি প্রকল্প গ্রহণ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রকল্পের আওতায় ৮,৮৫০ জনকে প্রশিক্ষণ দেয়া হবে বিকেএসপিতে। আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হলেও এই প্রকল্প নিয়ে পক্ষে বিপক্ষে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া, নানা জল্পনা কল্পনা।
খুবই দুঃখজনক যে এগুলো সব কিছু পাবলিক ডকুমেন্ট, এটা যারা আলোচনা করছেন এসব বিষয়ে আমি দেখি অনেক শিক্ষিত মানুষজন আলোচনা করছেন, তারা এটা চাইলেই এটার বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিতে পারতেন। আমাদের প্রশিক্ষণটা দেওয়া হবে এয়ার গান দিয়ে। অনেকে AK-47-এর কথাও বলছে, কথাটা যারা বলছে তারা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই প্রশিক্ষণটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং তাদের ভিন্ন উদ্দেশ্য আছে বলে আমি মনে করি।
তিনি বলছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে তরুণদের প্রশিক্ষিত করার জন্য এটি পাইলট প্রকল্প। কখনো সংকটময় পরিস্থিতি তৈরি হলে যেন তারা ঝাঁপিয়ে পড়তে পারে। সামাজিক মাধ্যমে অনেকেই একে ১৯৭২ সালে শেখ মুজিব গঠিত রক্ষী বাহিনীর সাথে তুলনা করছেন, যেটি পরে দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল। উপদেষ্টা বলছেন, গণপ্রতিরক্ষা সেরকম কোনো প্রকল্প নয়।
আবারও আমি বলছি, এটা কোনো বাহিনী না। এখানে তো প্রশিক্ষণের পরে তাদেরকে কোনো অস্ত্র দেওয়া হচ্ছে না বা তাদেরকে কোথাও রিক্রুটও করা হচ্ছে না। They are going in their মানে রেগুলার লাইফ। মূলত প্রবলেমটা হচ্ছে গণপ্রতিরক্ষা আইডিয়াটার সাথে। এটা অনেকের জন্য আসলে হুমকি স্বরূপ বা অনেকের জন্য আমাদের উপর আগ্রাসনটা চালানোর জন্য আসলে তাদের আর সেই সুযোগটা থাকে না।
পাঠ্য বই দিতে এবারও কথা দিয়ে কথা রাখতে পারছে না জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। জানুয়ারির প্রথম সপ্তাহে প্রাথমিক ও ইবতেদায়ীর বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা থাকলেও মাধ্যমিকের বই নিয়ে বিপাকে প্রতিষ্ঠানটি। নবম শ্রেণীর জন্য ৫.৭৫ কোটি বইয়ের মধ্যে প্রস্তুত মাত্র লাখ তিনেক বই, আর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ১২.৫ কোটি বইয়ের একটিও ছাপানো হয়নি। শঙ্কা, মাধ্যমিকের শিক্ষার্থীদের নতুন বই পেতে অপেক্ষা করতে হতে পারে মার্চ মাস পর্যন্ত।
প্রেসগুলোর ব্যস্ততায় প্রায় শেষ প্রাথমিক ও ইবতেদায়ীর ১২ কোটি বইয়ের মুদ্রণ। ইতোমধ্যে জেলা উপজেলায় সরবরাহ হয়েছে প্রায় ৬২% বই।
প্রিন্টিং প্রক্রিয়াটা তো ফেজ বাই ফেজ, ঠিক আছে। এখন প্রিন্টিংয়ের প্রাইমারির কাজ কিন্তু চলমান, মানে প্রেসে কাজ। আমি এখন যদি ধরেন 6-7-এর যায়ও এটা বা 9-10-এর, তারা কিন্তু এই কাজটা ধরতে পারবে না। ধরতে পারবে না মানে তারা যেহেতু প্রাইমারি নিয়ে ব্যস্ত রয়েছে, মানে বাই ডিসেম্বর আমাদের কাজগুলো কিন্তু শেষ হয়ে যাবে। অবশ্যই বাই ডিসেম্বর এগুলো কাজগুলো শেষ হয়ে যাবে এই ওয়ার্ক প্ল্যান অনুযায়ী।
যদিও নির্ধারিত সময়ের মধ্যেই বই দিতে আপ্রাণ চেষ্টা করছে এনসিটিবি, চলছে নজরদারি। দুর্নীতি অনিয়ম ঠেকাতে বইয়ের ভেতরের পাতায় এবার প্রেসের নাম দেয়া হচ্ছে বাধ্যতামূলকভাবে। অভিযোগ আছে, এমন কড়াকড়িতেও নিম্নমানের কাগজ ব্যবহার করছে অনেক প্রেস মালিক। এনসিটিবির সাথে যোগসাজশে কোমলমতিদের হাতে মানহীন বই দেওয়ার অপচেষ্টায় অনেকেই।
ইসরায়েলের বিরুদ্ধে আরও একটি বড় পদক্ষেপ নিল তুরস্ক। গাজায় গণহত্যার দায়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আঙ্কারা।
নেতানিয়াহু ছাড়াও এই তালিকায় রয়েছে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতেমার বেন গাভির, সেনাপ্রধান এবং নৌবাহিনী প্রধান সহ দেশটির 37 শীর্ষ কর্মকর্তা। তাদের বিরুদ্ধে আনা অভিযোগে বলা হয়, গাজায় গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ চালিয়েছেন তারা। এছাড়া অবরুদ্ধ উপত্যকায় মানবিক সহায়তা নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বহরে হামলার অভিযোগও করা হয়। দীর্ঘ 2 বছর ধরে গাজায় ইসরায়েলের চালানো নানা নৃশংসতার কথা তুলে ধরা হয় আঙ্কারার এক বিবৃতিতে। সুমুদ ফ্লোটিলা অভিযান থেকে ফিরে আসা ব্যক্তিদের সাক্ষ্য এবং ফরেন্সিক প্রমাণও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এ মামলায়। যুদ্ধের কারণে প্রায় 2 বছর ধরে বন্ধ গাজার বর্জ্য অপসারণ এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। পাহাড় সম স্তূপে পরিণত হয়েছে নোংরা আবর্জনা। তাঁবুর পাশে ময়লার স্তূপ আর নর্দমার নোংরা পানির মাঝেই বাধ্য হয়ে দিন পার করছেন অসহায় ফিলিস্তিনিরা। এরই মাঝে শিশুদের মাঝে ব্যাপক হারে ছড়িয়েছে চর্মরোগ।
ধ্বংসস্তূপের পাশাপাশি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা, যেখানে বসতি গড়েছে মশামাছি। দুর্গন্ধে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকাও দুষ্কর। এমন দুর্বিষহ পরিস্থিতির মাঝেই বাধ্য হয়ে বাস করছেন যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দারা। উপচে পড়া নর্দমার পানি আর ফেলে দেওয়া আবর্জনায় সয়লাব চারপাশ। এর সাথে যোগ হয়েছে দুবছর ধরে চলা যুদ্ধের ধ্বংসাবশেষ। এরই মাঝে তাঁবু খাটিয়ে বাস করছেন ফিলিস্তিনিরা। ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরার মতো রোগের পাশাপাশি নোংরা পরিবেশে ব্যাপক আকারে ছড়াচ্ছে চর্মরোগ। এদিকে হাসপাতালে রোগীর ভিড় বাড়লেও নেই যথাযথ চিকিৎসার ব্যবস্থা।
প্রতিদিন ঘুম থেকে উঠে তাঁবু থেকে বের হয়ে ময়লার স্তূপ দেখি। ময়লা আর নর্দমার পানির কারণে তাঁবুতে বেড়েছে মশা মাছির উপদ্রব। দুর্গন্ধে রাতে ঘুমাতে পারি না। আমার সন্তানেরা সবাই জ্বর, শ্বাসকষ্টে আক্রান্ত। পরিবারের সদস্যদের চিকিৎসা করানোর মতো সামর্থ্যও নেই আমার।
ইসরায়েল সীমান্তের কাছাকাছি ছিল গাজার তিনটি প্রধান শোধনাগার। আগ্রাসন শুরুর পর থেকে সীমান্ত অবরোধ করায় গেল দুবছর ধরে বন্ধ উপত্যকার পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটি যেন বর্জ্যের ভাগাড়ে পরিণত হয়েছে। গেল মাসে যুদ্ধবিরতির পর থেকে একটু একটু করে বর্জ্য নিষ্কাশন শুরু করেছে কর্তৃপক্ষ।